হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি নিয়মিতই আপনাদেরকে চমৎকার চমৎকার কালারের শার্ট দেখানোর জন্য চলে আসি। আজ বেশ কিছু কালারের শার্ট দেখব। যারা হোলসেল বিজনেস করেন অথবা খুচরা দোকানদার, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের একটু হলেও কাজে দেবে। আমাদের ঠিকানাটা জেনে যান। আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এটাই এক্সপোর্টের রাজধানী খ্যাত এলাকা। এখানে সব ধরনের এক্সপোর্টের মাল পেয়ে যাবেন। এখানে shirt, pant, T shirt, polo shirt, panjabi, সব ধরনের এক্সপোর্টের কালেকশন আমাদের এই মার্কেটে পেয়ে যাবেন। সেহেতু যারা হোলসেল অথবা খুচরা দোকানদার, তাদের বলবো একবার হলে এসে আমাদের মার্কেট ভিজিট করে যান। আর এসে আমাদের শার্টের গুণগত মান যাচাই করে যদি ভালো লাগে তবেই নিতে পারবেন। এই যে দেখুন একটি কালার, চমৎকার একটা কালার। এই দেখুন এই শার্টটার পকেট আছে, কিন্তু দূরে থেকে পকেট বোঝাই যায় না, কারণ খুবই সুন্দর করে ম্যাচিং করে এই শার্টগুলা পকেট সেট করা। আর অন্য অন্য সবাই আড়াআড়ি দেয়, ওই পকেটগুলা দেখতে খুবই বাজে দেখায়। দেখুন আমরা আমাদের গুণগত মান এবং কাজের উপরে আমরা সৌন্দর্যের উপরে খুবই গুরুত্ব দিয়ে থাকি। দেখুন সুন্দর বাটন ব্যবহার করছি। এই যে একটা লেবেল আছে, মেন লেবেল দেওয়া আছে, পাশে একটা সাইজ লেবেল দেওয়া আছে, সাইজ লেভেলটা দেওয়া আছে। এছাড়া এ দেখুন কাপে দুইটা বাটন দেওয়া আছে, দুইটা বাটন দেওয়া আছে। এছাড়া গ্যাম বলে একটা ছোট বাটন ব্যবহার করছি আমরা। এ দেখুন এখানে একটা ছোট বাটনে দেওয়া আছে। এছাড়া এক্সপেয়ার বাটন দেওয়া আছে, এক্সট্রা বাটন দেওয়া আছে, একটা ছোট একটা বড় এক্সট্রা বাটন দেওয়া আছে, একটা ছোট একটা বড় এক্সট্রা বাটন দেওয়া আছে। এছাড়া কেয়ার লেভেল দেওয়া আছে, আপনার মেন লেভেলের সাথে মিল রেখে আমরা কেয়ার লেভেলও ব্যবহার করি। হুবহুব এক্সপোর্টের মাস্টার কপি করে আমরা এই শার্টগুলা তৈরি করার চেষ্টা করি। এই দেখুন ফেব্রিক্সগুলো হান্ড্রেড পারসেন্ট গার্মেন্টসের ফেব্রিক্স, এক্সপোর্টের ফেব্রিক্স, সেহেতু এই ফেব্রিক্সের এবং আমরা খুব গুণগত মান ভালো করে এই শার্টগুলো তৈরি করে থাকি। ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখুন ব্যাক সাইডটা দেখাই। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আরও একটি কালার, এই কালারটাও খুবই চমৎকার। এই যে দেখুন, দেখতে থাকুন। আমাদের কাছে এই ধরনের শার্ট অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না। আপনারা সারা দেশ থেকে এই মালগুলা নিতে চাইলে আমাকে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে। আর আমাদের শার্টের সাইজ চারটা, S M L X L, Asian measurement. চাইলেই আপনারা এই শার্টগুলা নিতে পারবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে দেখুন, এই ধরনের সব কালার আপনারা পেয়ে যেতে পারেন আপনার প্রতিষ্ঠানে বসে থেকেই। পিছন সাইডটা দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখুন, খুবই চমৎকার চমৎকার কালার এবং কাপড় দ্বারা আমরা এই শার্টগুলা তৈরি করে থাকি। হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের মাস্টার কপি করে এই শার্টগুলা তৈরি করা। এই যে দেখতে থাকুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আরও একটি কালার, এই দেখুন, খুবই আরামদায়ক ফেব্রিক্স। এগুলা শীত গরম গ্রীষ্ম বর্ষা সারা বছর পরতে পারবেন, খুবই আরামের সাথে ব্যবহার করতে পারবেন। আর এই মালগুলা যারা নিতে চান হোলসেলার, তাদের বলবো এগুলা খুবই উন্নত মানের এবং আপনাদের ভালো শোরুম আইটেম। এই এই শার্টগুলাই আপনারা ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখুন ব্যাক সাইডটা দেখতে থাকুন। তো ঠিক আছে, আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আরও সব চমৎকার চমৎকার কালারের শার্ট দেখানোর জন্য চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।